আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন ভাই, সবার প্রতি আমার সালাম রহিল। আশা করি সবাই ভালো আছেন ভাই ও বোনেরা। আমি আজকে চলে আসছি বোর্ডবাজার গাজীপুর সিটি কর্পোরেশন থেকে সরাসরি বোর্ডবাজার থেকে জাজোর স্ট্যান্ড, তার অপোজিটে জকিতলা, এই উনত্রিশ নং ওয়ার্ড। সেই উনত্রিশ নং ওয়ার্ড থেকে আমি তিরিশ ফিট রাস্তার সাথে আপনাদের একটি প্লট দেখাবো, বারো কাঠার একটি প্লট। এই দেখেন বারো কাঠার একটি প্লট, এই যে বারো কাঠার একটি প্লট। এখন বর্তমান উনি এটার ভিতরে জমি চা মানে ধান চাষ করবে, ঠিক আছে? এটা একটা জমি ক্ষেত, ধান চাষ করবে উনি। ওই যে মেশিন দিয়ে সুন্দর করে মেশিন দিয়ে ক্ষেতটা চাষ করছে। এখন মনে হয় ক্ষেত্রে আলু লোয়া লাগাবে। ওই যে আপনাকে দেখাচ্ছি জুম করে, ওই জমি আপনি দেখেন মানুষ আলি লাগাইতেছে, যেটাকে বলা হয় ধান লাগাইতেছে, ঠিক আছে? এই আলি লেগে এই জমি বারো কাঠা জায়গা আপনার, বারো কাঠা জায়গা। প্রয়োজনে তিন কাঠা, পাঁচ কাঠা, সাত কাঠা, চার কাঠা সবই দেওয়া যাবে বাদ করে, সমস্যা নাই। আপনি যে যেত যে যে কটা নিয়ে যে কয় কাঠা নিতে চান দেওয়া যাবে। জমি হলো এটা, এই তিরিশ ফিট রাস্তা আপনাকে পর্যবেক্ষণ করে দেখাচ্ছি। এই বিদ্যুতের খুঁটি আছে আপনার, এই দেখেন আপনার জমির সাথে আছে, এই দেখাচ্ছি আপনাকে। এই যে আপনার জমিটা, ঠিক আছে? এই যে আপনার জমিটা এই আপনি দেখাচ্ছি, ঠিক আছে? এই সুন্দর একটি প্লট, দেখার মতো সুন্দর একটি প্লট। এই যে আশেপাশে বাড়ি ঘরও আছে। এই তিরিশ ফিট রাস্তা গিয়ে কিন্তু আপনার এই জমিটা, এই বুঝছেন, এই যে তিরিশ ফিট রাস্তা গিয়ে, হ্যাঁ, এই জমিটি আপনার তিরিশ ফিট রাস্তা গিয়ে বারো কাঠা আছে। আপনি যা যা নিবার চান তাই দেওয়া যাবে, সমস্যা নাই। এই যে আশেপাশে বাড়ি, এই যে ঘর, তার পিছনে গার্মেন্টস আছে, মিল কারখানা, ফ্যাক্টরি সবাই আছে, সমস্যা নাই। সোজা কথা এক কথা বলা যেতে পারে, তিরিশ ফিট রাস্তাতে আপনি জমিটি অবস্থিত। এটা সরাসরি চলে গেছে আপনার জয়দেবপুর রাস্তা, রেল স্টেশন, ধীরাশ্রম, ওইদিকে চলে গেছে। জনবহুল দেশ, বাড়িঘর, এই যে ঘর বাড়ি, এই যে আপনি ঘর বাড়ি, এই যে ঘর, এই যে বাড়ি ঘর। তিরিশ ফিট রাস্তার সাথে আপনি প্লটটি, তিরিশ ফিট হেডলাইনে দেওয়া থাকবে মালিক মূল্য। আপনারা এই জমি করার জন্য আপনারা যারা প্রবাস বাইরে দূরে থাকেন তাদের যারা চান আপনারা যে আমাকে তিন কাঠা একটা প্লট দেন, আমাকে আড়াই কাঠা একটি প্লট দেন, আমরা তিরিশ ফিট রাস্তার সাথে বিশ ফিট রাস্তার সাথে একটি জমি নিতে চাই, স্বল্প মূল্যে পানির দামে এই জমিটি বিক্রি করা হবে। মালিক অতি জরুরি ভিত্তিতে বিক্রি করবে, ওনার খুব টাকা দরকার। তাই আপনাদের গ্রাহক সবাই ভাইকে বলতেছি, আমি আবারও বলতেছি, এ হলো জমি।
এ হলো জমি। এই এটা কিন্তু পানি না, ক্ষেত, ক্ষেত, ঠিক আছে, ক্ষেত, ধান ক্ষেত। এই যে তিরিশ ফিট রাস্তা গিয়ে এনতে দুই ফিট থেকে আড়াই ফিট নিচা, দুই থেকে আড়াই ফিট নিচা, এর বেশি না। আপনারা চলে আসবেন। আমি আর একটু সামনে যাচ্ছি। ওই যে ওখানে একটা তিন রাস্তার মোড়, ওই জায়গায় একটা তিন রাস্তার মোড়। এই যে বাড়ি, এই যে আশেপাশে বাড়ি, ঠিক আছে। এই বাড়ি, এই বাড়ির সাথে কিন্তু গিয়ে এই প্লট, ঠিক আছে। এই বোঝাই পারছি ভাই আপনাদের। এই বাড়িটা গিয়ে আপনার এই যে প্লট, তিরিশ ফিট রাস্তার সাথে। আমি আপনাদের তিন রাস্তার মোড়টা একটু দেখাচ্ছি, সরাসরি দেখাচ্ছি। ওই জমি থেকে আসলে সরজমিনে আমি এই দেখেন একটা স্কুল চলে আসছি। ওই জমির কাছাকাছি যে স্কুল দেখা যাচ্ছে, ঠিক আছে, এই যে স্কুল, এখান থেকে তিরিশ ফিট রাস্তা সরাসরি চলে গেছে। আর এটা এখান থেকে স্কুল, এটা স্কুল, এটা স্কুল। এই দেখেন পরিবেশ। আপনারা জমি কিনলে বাচ্চাদের খেলাধুলা করলে, পড়াশোনা করালে করাতে পারবেন। তিরিশ ফিট রাস্তার সাথে আপনি জমি, এবং এই জমির সাথে যে প্রজেক্টকে আছে, এই প্রজেক্টের সাথে আপনি স্কুল আছে, বাড়ি আছে, ঘর আছে, সব কিছুই আছে। হ্যাঁ, আপনারা ইচ্ছা করলে বাচ্চারা পড়াশোনা করালে হ্যাঁ এই যে স্কুলে ভর্তি করাতে পারবেন, ইচ্ছা করলে বাড়ি ঘর করতে পারবেন, ঠিক আছে ভাই। এই আশেপাশে ঘর বাড়ি সব কিছু আছে। অনেকে বাড়ি ঘর কি জায়গা কিনলে মনে করে যে আমার বাচ্চা স্কুলে পড়াবো, স্কুল আছে কিনা ভালো। এই দেখেন কত সুন্দর একটি স্কুল, স্কুল সুন্দর একটি স্কুল আপনার, ঠিক আছে। এই আশেপাশে ঘর বাড়ি, আশেপাশে ঘর বাড়ি, সমস্যা নেই। আপনারা এই জমিটি নিতে যারা চাইবেন সরাসরি আমাকে ফোন দেবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বারও আছে, মেসেঞ্জারও আছে, আপনার ফোন দিলে পাবেন। তিন রাস্তার মোড়, এটা হলো তিন রাস্তার মোড়। এই জমিটার তিন রাস্তা মোড়। যে জমি থেকে এখন আমি আসলাম এটা তিন রাস্তার মোড়। সামনে এ বিশ ত্রিশ সেকেন্ড হাঁটলেই ওই জমিতে আপনি যেতে পারবেন, ঠিক আছে। সরাসরি জয়দেবপুরে চলে যেতে পারবেন। এই রাস্তা দিয়ে সরাসরি জয়দেবপুর, এই রাস্তা দিয়ে সরাসরি চলে যেতে পারবেন দিরাজগঞ্জ জাজোর স্ট্যান্ড, তিনশো ষাট ফিট রাস্তা, তিনশো ষাট ফিট রাস্তা সরাসরি যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, বেশি বেশি করে আমার কম আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।